রাধে রাধে সকল গৌর ভক্তবৃন্দ। কুর্মা নামে এক মহিলা ছিল, যিনি প্রতিদিন মাছ খেত। একদিন কুর্মা জগন্নাথ মন্দিরে যায় আর জগন্নাথজির মূর্তি দেখে মুগ্ধ হয়ে যায়। কিন্তু কুর্মা যখন ভগবান জগন্নাথের ভোগ লাগানো মহাপ্রসাদ দেখে, তখন তার মনে হয় এখানে তো সব মিষ্টি জিনিস দিয়ে তৈরি, কোনো প্রসাদই মশলা দিয়ে বানানো মশলাদার ছিল না। তাই সে অনুভব করলো যে ভগবান জগন্নাথজিকে মশলাদার মাছের স্বাদ চাখানো যায় কোনো পাপের বিচার না করে। কুর্মা তার পরের দিন বাড়িতে মশলাদার মাছ রান্না করে, তারপর কলাপাতায় মুড়িয়ে জগন্নাথ মন্দিরে নিয়ে যায়। কিন্তু যখন সে সিঁড়ি দিয়ে যেতে থাকে মন্দিরের ভেতরে, তখন মাছের গন্ধে সেখানকার প্রহরীরা তাকে আটকে দেয়। আর এক প্রহরী রেগে গিয়ে কুর্মার হাতের থেকে সেই কলার টুকরিটি ছুঁড়ে ফেলে দেয়। তখন সেই কলার পাতাটি খুলে যায়। তখন সকলেই দেখতে পায় যে তার ভিতরে ছিল কাঁঠাল দিয়ে বানানো কাঁঠালের রসা। সেখানে যে মাছের গন্ধ ছিল সেটা মুহূর্তের মধ্যে সুগন্ধে পরিণত হয়ে যায়। তখন সকলেই কুর্মা নামে মহিলাটির কাছে মাপ চায়, ক্ষমা চায়, আর এই অনন্য ভোগটি জগন্নাথজির কাছে দেওয়া হয়। এই ঘটনাটি দেখে কুর্মা শুদ্ধ নিরামিষ খাওয়া শুরু করে। সে শুদ্ধ শাকাহারী হয়ে ভগবান জগন্নাথজির ভক্তিতে মগ্ন হয়ে যায়। সে তখন থেকে প্রতিদিন সুস্বাদু আর মশলাদার কাঁঠাল দিয়ে জগন্নাথজিকে খুশি করতে লাগে। তো বন্ধুরা, তোমরা কি কখনো এমন কিছু অনুভব করেছো? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করো আর জয় জগন্নাথ লিখতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আরও এরকম নতুন নতুন শুদ্ধ ভক্তের কথা জানতে পারো।